আপনি শুনেন, আমার স্বামী এই অপরাধ করে নাই, আমরা তাকে দিয়ে পারি এক নম্বর।
আমরা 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 তো তখন দেখছিলাম, ভিডিওতে দেখছিলাম আপনার স্বামী নাকি নেশা করছিল।
আমার স্বামী নির্দোষ। খুন করছে মুজাফের
আসতে দেন ভাই, একটু আসতে দেন না,
আর শালাই।
আসতে আসতে দেন, একটু আসতে দেন, আমাদের দিতে দেন।
এই মিডিয়া শুনেন, ওটম্যান শুনেন, আমার শ্বশুররা মেরে ফেলছে এই টাকার জন্য।
বলেন বলেন, আপনার কথা বলেন।
আমার শ্বশুররা মারছে, আমার শাশুড়িরা খেদাইছে, এরা সবাই খুনি। আমি এদের।
মামলার ডিসিস্ট অর্থাৎ ভিকটিম হলো তারই আপন চাচা বীর মুক্তিযোদ্ধা মোজাফফর আলী। আর এই মামলার অপর ভিকটিম এই মুক্তিযোদ্ধা সাহেবের তার বড় মেয়ে মৌ, জেলিনা আক্তার মৌ। ঘটনা হলো 15/7/2021 তারিখ সন্ধ্যা অনুমান 7 ঘটিকার সময় এই মামলার আসামি ঠান্ডু এসে তার চাচার কাছে ৫০০ টাকা দাবি করে। চাচা তাকে ২০০ টাকা দেওয়ার পরে সে আরও টাকা দাবি করলে সে ক্ষিপ্ত হয়ে ওঠে। আর হঠাৎ ক্ষিপ্ত হয়ে এসে তার চাচাকে ছুরি বসিয়ে দেয়, তার বুকের মধ্যে ছুরি বসিয়ে দেয়। এই ছুরি বসানোর কারণে সে মারাত্মকভাবে আহত হয়। পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে রাতে সে মৃত্যুবরণ করে। একই সময়ে এই মামলার অপর ভিকটিম জেরিন আক্তার মৌ তার বাবাকে বাঁচানোর জন্য আগে আসলে এই আসামি ঠান্ডু তাকেও এরকম তার পেটের মধ্যে ছুরিকাঘাত করে, যার ফলে সে মারাত্মকভাবে রক্তাক্ত জখম হয় এবং তাকেও হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে সে চিকিৎসাধীনরত থাকা অবস্থায় পরবর্তীতে সুস্থ হলে তাকে নিয়ে আসা হয়। এই মামলাটা চার্জশিট দাখিল হয়। চার্জশিট দাখিল হওয়ার পর একমাত্র আসামি বিজ্ঞ অষ্টম অতিরিক্ত জেলা ও দায়রা জজের ট্রায়াল শুরু হয়। ট্রায়াল শুরু হওয়ার পর থেকে দ্রুতই আমরা মামলাটাকে সাক্ষ্য সমাপ্ত করে রায় প্রচারের জন্য আমরা নিয়ে যেতে সক্ষম হই। এই মামলায় মোট ১১ জন সাক্ষী বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রদান করে। প্রতিটা সাক্ষী একজন আরেকজনকে করোবরেট করে আসামি নিষ্ঠুরভাবে তার আপন চাচাকে খুন করায় এবং তার আপন বোন, আপন চাচাতো বোন জেরিন আক্তার মৌকে ছুরি বসিয়ে দিয়ে মেয়ে তার জীবনটাকে নষ্ট করে দিয়ে সে যে অপরাধ করেছে, এই অপরাধের সাজা হিসেবে আজকে তাকে দণ্ডবিধি ৩০২ এবং দণ্ডবিধি ৩২৬ ধারায় আলাদা আলাদাভাবে ৩০২ ধারায় তাকে যাবজ্জীবন সাজা প্রদান করা হয় এবং ৩২৬ ধারা তার বিরুদ্ধে প্রমাণিত হয়, তাকে আরও ১০ বছর কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
সাজাগুলো কি একত্রে চলবে না?
এই সাজা দুইটা মামলার সাজা একত্রে চলবে এবং যেই সাজাটা সে ইতিমধ্যে খেটেছে সেটা এই সাজা থেকে বাদ যাবে। এই মামলায় তাকে এই সাজা প্রদান করা হয়।